এটা কি কোরবানি হাটে বেচার জন্য আনছে নাকি?
জি জি,
মাশাআল্লাহ, সুন্দর একটি খাসি, একবারে গরুর সাইজের। দর্শক দেখুন, বেশ চমৎকার একটি বড় একটি খাসি। এটা কি কার ভাই?
আমার ভাইয়া
ও আপনার এই? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের খাসি ভাই?
এটা আপনার কস জাতের একটা খাসি।
খরচ, হ্যাঁ
খাসিটা অনেক সুন্দর মানের খাসি,
সুন্দর। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর একটি খাসি দেখুন, লাখ টাকার খাসি। হ্যাঁ, রাম ছাগলের ক্রস।
রাম ছাগলের কস এক কথায়।
আচ্ছা, এই আপনি কি নিজের পালা?
জি, বাসার পালা,
বাসা পালা। আপনার বাড়ি কোথায়?
নাটোর সিংড়া।
নাটোর সিঙ্গার। আপনার নাম?
আমার নাম রাজু।
রাজু ভাই। ভাই, এই খাসিটার বয়স কত হবে?
বয়স আপনার 3 বছর।
3 বছর। দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত 6 দাঁত।
6 দাঁত। এটা চাওয়া দাম কত?
চা দাম 1.5 লাখ।
1.5 লক্ষ। ওজন কতটুকু হবে?
ওজন আপনার লাইফ ওয়েট 90 কেজি।
90 কেজি।
জি।
আর যদি কমায় টমায় বলেন?
কমায় টমায় মানে কি দামের কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম গ্রাহক আসলে কথাবার্তার মাধ্যমে কিছু হবে।
কথা মাধ্যমে যতটুকু স্যাক্রিফাইস করা যায়।
হ্যাঁ অবশ্যই।
তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে বলেন?
আমার মোবাইল নাম্বার আছে 01710144541।
41 এই নম্বর যোগাযোগ করলে। খাসি কি আরো আছে না একটাই?
একটাই খাসি আছে।
একটাই। আচ্ছা দর্শক জানলেন, এই উত্তরা দিয়াবাড়ি হাটে যে বেশ চমৎকার একটি খাসি চলে এসেছে, আপনাদের দেখালাম আর দরদাম জানালাম। আর যদি খাসি আপনাদের লাগে কারো, এই যে ভাই, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই মুহূর্তে আমি আছি উত্তরা দিয়াবাড়ি অস্থায়ী কোরবানি পশুর হাট 2025। আপনাদের জানাবো এই যে গরুগুলো দরদাম। এখানে এক ভাই আছে, রাজু ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কটা গরু আনছেন আপনারা?
আবার তো আছে ভাই আজকে 11টা, কাল আজকে রাতে আবার আসতেছে মোটামুটি 3 গাড়ি।
মোটামুটি 3 গাড়ি, আর এখানে আছে 11টা।
3 গাড়ি 11টা আছে।
এখানে তো আপনাদের মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরুগুলো নিয়ে আসছেন, চমৎকার এবং বড় বড় সাইজের গরু।
হ্যাঁ, খুবই ভালো গরু, অরিজিনাল শাহিওয়াল গরু, অরিজিনাল 100% শাহিওয়াল গরু।
এটা অরিজিনাল শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, 100% শাহিওয়াল। এই যে দর্শক দেখুন, বেশ চমৎকার গরু। এটা বয়স কত ভাই?
এটার বয়স হলো 4 দাঁত।
4 দাঁত। আনুমানিক ওজন কত হবে?
আনুমানিক আপনার লাইফ ওয়েট 900 কেজি,
900 কেজি। 900 কেজি ওজনে এই যে একটু গরু। দর্শক দেখুন, এই যে মাথা, বেশ সুন্দর মাথা, এই যে ঘাড়, এই যে নাভি কম্বল সব সম্পূর্ণ 100%।
লাভি কম্বল সব 100%।
আচ্ছা ভাই, এটা চাওয়া দাম কত?
এটা চা দাম আমি চাচ্ছি 7 লক্ষ টাকা।
7 লক্ষ। আর যদি নেয় কি কিছু
আসলে কথাবার্তার মাধ্যমে কিছু ইয়ে হবে
কি 5-এর নিচে নামা যাবে না 5-এর উপরে থাকতে হবে?
না, আপনার 6-এর উপরে থাকতে হবে।
6-এর উপরে থাকতে হবে।
হ্যাঁ, 6 ভাঙা যাবে না, না না, 6 ভাঙা যাবে
6 ভাঙা যায় না। আচ্ছা আচ্ছা, দর্শক জানলাম। আর এই যে পাশেরটা ভাই, এই যে পাশে আরেকটা চমৎকার গরু, একই সাইজ এটা?
না। এটা একবারে দেশাল গরু।
এটা দেশাল গরু। এই যে বেশ সুন্দর একটা দেশাল, চমৎকার একবার এই যে মাথা, যে শিং বড় বড়, এই যে নাভি কম্বল, বেশ সুন্দর একটি গরু। এটার দাম কত চান ভাই?
এটার দাম চাচ্ছি আমি 6 লক্ষ টাকা। আসলে কিছু ওনার
6 লক্ষ।
আসলে কিছু অনার করতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে চমৎকার একটি গরু 6 লক্ষ দাম চাচ্ছে, আপনারা দর দাম করে নিতে পারবেন এই ভাইদের সাথে। আর এই যে এটা ভাই, এটাও দেশাল গরু।
এটা দেশাল গরু, একই জোড়ার গরু, এই দুইটা
আচ্ছা, এই দুটো একই একই জোড়ার গরু।
একই জোড়ার গরু,
হ্যাঁ, বেশ সুন্দর। এটা কি একই দাম চান না?
একই দাম।
আচ্ছা আচ্ছা, আর এই যে এটা কি পাকড়া?
এটা আছে পাকিস্তানি পাখরা,
মাশাআল্লাহ, সুন্দর একটি পাকড়া দর্শক, এই যে দেখুন, বেশ চমৎকার একটি পাকড়া। এটার বয়স কত ভাই?
এটা বয়স 2 দাঁত, 2 দাঁত।
এটার বয়স 2 দাঁত। আচ্ছা, ওজন কতটুকু হবে?
ওজন মোটামুটি আপনার 700 কেজির মতো আছে।
700 কেজির মতন আছে। হ্যাঁ, আচ্ছা, দাম দরদাম বলেন।
দাম চাচ্ছে এটা 4.5 লক্ষ টাকা, 4 লক্ষ,
4.5 লক্ষ। বেচার দামটা বলেন।
বেচা দাম 4।
4। দর্শক, এই যে গরুটা 4 হলে আপনারা নিতে পারবেন। আর এসব কথা বলে যত পারেন আপনারা কমায় নিতে পারবেন এই ভাইদের সাথে যোগাযোগ করে। এই যে এখানে আরেকটা গরু দেখাই, এই যে এটা কি দেশাল না শাহিওয়াল?
না, এটা ব্রাহ্মার ক্রস, ব্রাহ্মার ক্রস, ক্রস ব্রাহ্মা বলে।
ব্রাহ্মা, মাশাআল্লাহ, ব্রাহ্মার ক্রস। এই যে মাশাআল্লাহ, ব্রাহ্মা ক্রস, সুন্দর একটি গরু। আপনারা দেখতে পারেন এই উত্তরা দিয়াবাড়ি অস্থায়ী পশুর হাটে 2025। ভাই, এটার বয়স 2 দাঁত।
2 দাঁত।
এটার ওজন
এটার ওজন মোটামুটি আপনার ওই 700-র কাছাকাছি আছে।
700-র কাছাকাছি আছে। আচ্ছা, এটার দামটা বলেন।
এটা চাচ্ছি আমি 4 লক্ষ, 3.5 লক্ষ হলে দিয়ে দেবো।
4 লক্ষ চাচ্ছেন, 3.5 লক্ষ হলে দিয়ে দিবেন। 3.5 হলে আপনারা নিতে পারবেন এই গরুটা। আর যেখানে আরো বেশ চমৎকার চমৎকার গরু আছে, এটা তো একই সাইজের সব, এই একই সাইজের গরু।
হ্যাঁ, কি এই সাইডে আবার দুইটা অনেক বড় গরু আছে।
আর এই যে এটা একটু বড় না?
এটা অনেক বড়, ওই আপনার ওই আমার ওই মুরাদ সাইওয়ালের সমান, একই সমান গরু, একই লাইফ ওয়েট, হ্যাঁ এটা সাইওয়াল,
মাশাআল্লাহ, অনেক বড়, একই সমান। হ্যাঁ, এটি কি শায়াল না দেশাল? এটাও শায়াল গরু। হ্যাঁ, একই ওজনে একই দাম, একই দাম।
একই দাম এটা।
আচ্ছা, আপনাদের এই গরু নিতে হলে কিভাবে যোগাযোগ করবে? নাম নাম্বারটা বলেন।
আমার নাম Mohammad Raju Ahmed, mobile number 01710145441,
এই নাম্বার যোগাযোগ করলে আপনার গরু দিতে পারবেন।
দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক জানলেন 2025
কম দামের আবার আমার কাছে দেশাল গরু আছে, আরো দেশাল কম দামে আছে।
কম দামে আরো গরু আছে। হ্যাঁ, এই যে দর্শক দেখুন, এই যে কম দামে, এটা তো দেশাল,
হ্যাঁ দেশাল, এই একটা দেশাল আছে।
এই একটা দেশাল আছে, এই যে একটা ছোট। এটির ওজন কতটুকু হবে
এটার ওজন আপনি মোটামুটি আমি ওইভাবে টার্গেট করে নিয়ে ওজন লাইফ ওয়েট দেওয়া হয়নি আমার।
আনুমানিক?
আনুমানিক আপনার মোটামুটি ধরেন তাও 450,
450 কি কেজি?
হ্যাঁ কেজি,
450 কেজি, এটা 19-20 আর কি হবে, হতে পারে।
19-20 হতে পারে, যেহেতু আমি মাপটা দেওয়া হয় আনুমানিক।
হ্যাঁ, আনুমানিক। এটি চা দাম কত ভাই?
এটা চা দাম আমি 220 চাচ্ছি, এটা 200 চাচ্ছি, এটা 220 কিছু অনার করবো।
আচ্ছা, এটা 200 আর ওইটা 220।
হ্যাঁ,
আর যদি নেয় কেউ কতটুকু কমে রাখা যাবে?
আসলে পারে এই দুটা কথাবার্তার মাধ্যমে বলা যাবে।
কথা মাধ্যমে বলা যাবে।
হ্যাঁ।
দর্শক জানলেন, এখানে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর গরুগুলো আপনারা চমৎকার গরুগুলো পাবেন এই রাজু ভাইয়ের কাছে। আসলে সুন্দর সুন্দর গরু নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন আর কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।